আর সামনে স্কুল, ছেলে মেয়েদের আসতে অসুবিধা হচ্ছিলো, কিন্তু এখন রাস্তা আমি দেখছি শুরু হয়েছে, খুব ভালো হবে মনে হচ্ছে। আর যারা করবেন তাদের সঙ্গে কথা বলেছি, তারা ভালো করেই করে দেবে, আর স্থানীয়দেরও ভালো হবে এখানে।
নাম কি?
রমেশ বিজলি, মির্জানগর
বাড়ি? ময়না দেখান পাশে
স্কুলের সাইডেই এখন আছি।
রাস্তা Anandpur to Chandibenia via Gojina under Moyna Panchayat Samiti. এই রাস্তার লেন্থ হচ্ছে আট কিলোমিটার। এটা ফাইভ ইয়ার্স মেনটেনেন্স আছে। আর অ্যামাউন্ট পুট টু টেন্ডার মানে টোটাল কস্ট আছে এক কোটি একচল্লিশ লক্ষ দশ লক্ষ টেন পয়েন্ট টেন।
কতদিনের মধ্যে কাজ শেষ হবে?
এখানে ফাইভ ইয়ার্স মেনটেনেন্স আছে।
কাজটা হচ্ছে
প্রথমে ডব্লিউবিএম এর কাজ হবে, তারপরে অফিসের নির্দেশ মতো ফুল রাস্তায় প্রিমিক্সের কাজ হবে, তারপর এই রাস্তার দায়িত্ব পাঁচ বছর টোটাল শুরু থেকে বাকি যা খারাপ হবে আমাদের আমাকে মেনটেনেন্স করতে হবে, এই দায়িত্ব।
আজকে তো কাজ শুরু হলো, আনুমানিক কতদিন লাগতে পারে এই রাস্তাটা কমপ্লিট করতে?
এই রাস্তা কমপ্লিট করতে বলতে প্রথম হবে ডব্লিউবিএম এর কাজ, এটা পাঁচ বছর ধরেই কাজ চলবে।
আপনার নাম?
প্রথম হবে ডব্লিউবিএম এর কাজ, তারপরে হবে প্রিমিক্সের কাজ। আমরা এই কাজের ওয়ার্ক অর্ডার পেয়েছিলাম তেইশ দশ দু হাজার চব্বিশ, কিন্তু কিছু টেকনিক্যাল প্রবলেম থাকার জন্য কাজ শুরু করতে পারা যায়নি। সফটওয়্যারে লোড হয়নি বলে অফিস থেকে বলেছিল এখন কাজটা করা যাবে না। তারপরে এই কাজ শুরু করা গেল সফটওয়্যারের প্রবলেম সমস্যার সমাধান হওয়ার পরে। আর আমার নাম রবীন্দ্রনাথ বানুয়া, গ্রাম ঠাকুরচক।
আর এই কম এজেন্সি
এজেন্সি আমি নিজে, আমার নামেই এজেন্সি, রবীন্দ্রনাথ বানুয়া।
এজেন্সির নামটা বলুন।
এই রাস্তাটি হচ্ছে West Bengal State Rural Development Agency.
আমি তো আপাতত আমার নিত্য প্রয়োজনীয় এই দিন এই রাস্তা দিয়ে আমাকে দু থেকে চারবার সারাদিনে বেরোতে হয় এবং আমি এজেন্সি যিনি আছেন ওনার সঙ্গে আগেও কথা হয়েছিল এবং আজকে বসেও কথা বললাম এবং যে ওয়ার্ক অর্ডার যেটা আছে সেটাও নিলাম। এবং আমি তো প্রতিদিন যেহেতু এখানে নিত্য প্রয়োজনীয় যাতায়াত করবো, আমার নিশ্চয় নজর থাকবে রাস্তার কাজ যেভাবে গভর্নমেন্টের অর্ডার আছে সেই গভর্নমেন্টের অর্ডার অনুযায়ী হবে। এবং ওনাকে আমি যেটা অনুরোধ করে বলেছি যে আপাতত আমাদের এই রাস্তাগুলো মূল সমস্যা হয় সাইডে জল নিকাশির কারণে, তাই যে জায়গাগুলো জল নিকাশি একটু সমস্যা হয় রাস্তাটা সেখানে যাতে উঁচু করা যায় এবং পাশে যাতে জল নিকাশিটার ব্যবস্থা করা যায়, আমিও দেখভাল করবো যাতে। এবং আমি সবাইকে বলবো যারা শুভানুধ্যায়ী মানুষ আছেন এই আশেপাশে বসবাস করেন রাস্তা আছে, যাতে রাস্তার কাজটা ভালোভাবে হয়, আপনারাও সবাই দেখে নেবেন, তাহলে সার্বিক প্রচেষ্টায় নিশ্চিত কাজটা ভালো হবে।
কোন দপ্তরে আর্থিক সহযোগিতা রাস্তাটা হচ্ছে?
এটা ডাব্লিউবিএসআরডি এর পিএমজিএসআই এর ফান্ড থেকে হচ্ছে এটা, যেটা স্কিমটা দেখলাম পূর্ব মেদিনীপুর ডিভিশন। আর যেটা হচ্ছে এই কাজটা পুরো এখন রিপেয়ারিংয়ের কাজ হবে এবং এই রিপেয়ারিংয়ের সঙ্গে সঙ্গে এই কাজটি আরও পাঁচ বছর ধরে এই এজেন্সি ওনারা এই রাস্তাটাকে মেনটেন্যান্স করবেন, যখন কোনো খারাপ কোনো জায়গায় কোনো কিছু হবে সেটা ওনারা করবেন।
এই সময় কাজ চলছে তো পথচারীদের তো অসুবিধা হবে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলবো যে কোনো কাজ করতে গেলে তো কিছু সমস্যা হবেই, আর আমি বলবো সবাইকে যারা আমাদের এই বিশেষ করে এই টোটো বা পাবলিক যারা আছে আমাদের সাইড দিয়ে যে ভায়া রোডগুলো আছে, যেমন বাক্সার দিক থেকে এলে ভেতর দিয়ে গজিলাকের মোড় হয়ে বা ওইদিকে মির্জানগর, আদারিয়া বা নৈচনপুর ওইদিকে লোকজন যাতে মানে বেশিরভাগটা এই মুহূর্তে আমাদের সেই ভেতর রাস্তা বনকুমারীর রাস্তাটা হয়ে ব্যবহার করে বা এই ছোটো টোটোগুলো ব্যবহার করে, সেটা দেখবো। আর যাতে যে ভারী যানবাহনগুলো আমাদের কনস্ট্রাকশনের মাল বা ভাটার ইটপত্র নিয়ে যাওয়ার জন্য আসে সেগুলো যদি একটু রাত্রে চলাফেরা করে তাতে সুবিধা হবে। এবং আমি পুলিশ প্রশাসনকে বলবো ওনাদেরও ব্যাপারটা একটু দেখার, যাতে ওনাদের কাজের ব্যাঘাত না হয়, কাজটাও সুষ্ঠুভাবে হয় এবং যাতে আমাদের সমস্ত কাজকর্ম হয়।
নাম দেখি।
আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ সদস্য।